সাগর, কখন বেরোচ্ছিস?
কখন বেরোচ্ছি? এগারোটা।
হ্যাঁ, এক ঘন্টা হাতে থাকছে তাহলে। সব গোছানো হয়ে গেছে?
গোছানো হ্যাঁ হয়ে গেছে, এখন আর বাকি থাকে নাকি?
কালকের সব বিষয়টা কেমন গায়ে লেগে আছে না রে?
ঝেড়ে ফেলো মোহনাদি, আজকে থেকে আমার জীবনের একটা নতুন অধ্যায় শুরু হচ্ছে। আমি অনেক দূর চলে যাচ্ছি মোহনাদি, অনেক দূর। আমি অনেক পড়াশোনা করব, প্রচুর কাজ করব, প্রচুর উপার্জন করব, আর তারপর একটা মনের মতো মেয়েকে বিয়ে করব, সিনিয়র, যে আমাকে খুব ভালোবাসবে। আমি যেভাবে যে ভালোবাসার সারাটা জীবন চেয়ে এসেছি সেভাবে।
খুব কষ্ট পেয়েছিস না রে?
তোমার কি তাই মনে হয়? তাহলে ভুল মনে হয়। আমি কর্ম করে যাবো আর ফলের আশা করব না, ওই টাইপের নই গো। আমি কর্ম করব ফলের আশা পাওয়ার জন্যই। তাই আমি যখন বুঝতে পারলাম যে আমি আমার ভালোবাসা আমি ভুল জায়গায় ইনভেস্ট করছি, তখন নিজেকে সরিয়ে নিলাম। আমি জানি, জানো তো, তরি আমাকে পাগলের মতো ভালোবাসে, খুব ভালোবাসে। আর আমি ওকে একই কথা বলি যে তরি, ভুল জায়গায় ভালোবাসা ইনভেস্ট করিস না। ঠিক আছে, এবার যেতে হবে আমাকে একটু, গাড়ি চলে আসবে।
খুব বড় বড় কথা বলতে শিখেছিস তুই।
হাই দেখ, হাই দেখো, কথা তো আমি প্রথম থেকেই বলতে জানি, শুধু নিজের লোকেদের কাছে, বড়দের কাছে বলি না, বাচ্চা বাচ্চা ন্যাকা ন্যাকা হয়ে থাকি। ঠিক আছে, আসি। মোহনাদি,
হ্যাঁ,
রোহিতের সাথে খুব বড়লোক জীবন কাটাও। আসি।
মোহনাদি, তুমি?
সাগর, এই সাগর,
হ্যাঁ বল।
তুই এখানে? আর আমি তো তোকে ও বাড়িতে খুঁজে এলাম।
না আসলে চলে যাবো তো, তাই বাড়িটাকে একবার দেখে গেলাম।
কাকু কাকিমা কেউ যাবে না?
না আমি তো যেতে বারণ করেছি। কি হবে, ক্যাব আছে, লাগবে না।
তোকে ছাড়া থাকতে খুব কষ্ট হবে রে।
আমারও ঝগড়াগুলো খুব মিস করবো।
আমাকে ভুলে যাবি না তো?
তোরই আমার ঘরে কটা মাথা আছে তোকে ভুলে যাব?
শোন, পেন একদম হারাবি না, বেশি করে জল খাবি, মানিব্যাগ ঠিকঠাক রাখবি, বই খুলে পালিয়ে যাবি না, আর হ্যাঁ, একদম দানছত্র খুলে বসবি না, লুকিয়ে সিগারেট খাস, ওখানে গেলে নিশ্চয়ই মাত্রাটা বাড়বে, তবে বেশি না। ভালো থাকিস, আর কালকে যেটা হয়েছে সেটা ভুলে যাস।
এ কি এ কি এ কি, এটা কি হলো? কাঁদছিস কেন বোকামে? আরে আমি তো বছর দুবার আসবো, ফোন করবো, মেসেজ করবো। আরে কাঁদিস না, চোখটা মোচ, সাজটা নষ্ট হয়ে যাবে তো। খেপেদের মতো তুমি সেজে এসেছিস। মনে হচ্ছে গাড়ি এসে গেছে। আসছি তরি, ছাড় তরি ছাড়। আরে আমাকে যেতে হবে তো।
সাগর হায়দ্রাবাদ থেকে ফিরে এসেছে এই ছ মাস হলো। ওখানেই পড়াশোনা শেষ করে কাজ করছিল। ওকে যখন প্রথম দেখি লক্ষ্য করি ওর কি দৃঢ় ব্যক্তিত্ব। ওর প্রতি আমার ভালোবাসা পরতে পরতে বৃদ্ধি পাচ্ছে। মোহনাদির বাবা মা অ্যাক্সিডেন্টে মারা যাওয়ার পর যে দিদি কোথায় চলে গেছে কেউ জানি না। আজ আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান ছিল, আর সেখানেই।
তরি, তোর পরিবার কার পারমিশন নিয়ে অত লোকের মাঝখানে আমাদের বিয়ের কথা অ্যানাউন্স করলো? আমরা নাকি অনেকদিন ধরে একটা রিলেশনশিপে আছি। কে ওনাদের মাথায় এই সমস্ত চিন্তা ভাবনাগুলোকে ঢোকাচ্ছে?
শান্ত হ সাগর।
শান্ত হব? তুই আমাকে শান্ত হতে বলছিস? Tori, I can never marry you because you are my friend, just a friend, শুধুই বন্ধু।
কি অবলীলায় কথাগুলো বলে দিলি না রে।
কারণ এগুলোই সত্যি তরি।
এই সাগর, কেন সাগর, কেন এই ছোট্ট তরিকে সাগরের বুকে বইতে দিচ্ছিস না কেন?
দেখ তরি, এটা হতে পারে না। তুই আমার বন্ধু, প্রকৃত বন্ধু। যখন কেউ ছিল না তখন তুই ছিলি, কিন্তু আমার পক্ষে তোকে বিয়ে করা সম্ভব নয়।
তুই এখনো মোহনাদিকে ভালোবাসিস না?
জানিস তো তরি, ভালোবাসতে গেলে একটা মন লাগে, আর ভালোবেসে যেতে গেলে একটা মেরুদণ্ড, যেটা আমার আছে। তুই হাসছিস কেন
তুই না একটা সাইকিয়াট্রিস্ট দেখা, বুঝলি? একটা বিবাহিত মহিলার পিছনে এখনো কুকুরের মতো পড়ে রয়েছিস, আর তুই মেরুদণ্ড দেখাচ্ছিস।
তরি?
সাগর, এটা ভদ্রলোকের বাড়ি, আস্তে কথা বল।
আর তুই কোন ভদ্র মেয়ের মতো কথা বলছিস তরি?
সাগর, এ সাগর, তুই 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 কোথাও যাবি না, তুই কোথাও যাবি না, তুই কোথাও যাবি না।
কি করছিস তরি?
দেখ দেখ আমার দিকে, আমি তো কোথাও যেতে দেবো না।
এরকম করিস না, এরকম করিস না তরি। শোন, এরকম করিস না, তোর শরীর খারাপ করবে তো।
সাগর, সাগর, আমার কিচ্ছু হবে না।
হ্যাঁ, শোন শোন, দেখ দেখ দেখ, তোর তরি
তুই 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 আমি সব ঠিক করে দেবো, তুই থেকে যা না সাগর।
তরি আমার সাথে নিজেকে এভাবে জড়িয়ে ফেলিস না, কষ্ট তো তুই পাচ্ছিস বল। ওট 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 ওট, কেন এমন করছিস?
সাগর, আমি সবটা ঠিক করে দেবো, আমার দিকে তাকা, বিশ্বাস কর, আমি সবটা ঠিক করে দেবো সাগর। সাগর রে, তুই থেকে যা, আমি তোর পায়ে পড়ি রে।
শান্তি?
সাগর,
কিরে, এটাই চাস তো তুই? হুম,
সাগর,
কি হলো? তুই এটাই চাস তো তরি? বল।
তুই, সাগর, কাল তোর জন্মদিন, গঙ্গার ঘাটে একবার আসিস।
এত কিছুর পরেও।
হুম।
তুই একটু এখানে দাঁড়া, আমি আসছি।